কই গো আব্দুলের মা, কোথায় গেলে তুমি?
তুমি চলে এসেছো? এই নাও পানিটা খেয়ে নাও। আর কদিন হলে জমিটার কাজ শেষ হবে।
আর দুদিন হলেই জমির কাজ হয়ে যাবে। এই যা গরম পড়ছে, মুনিশে জমিতে কাজই করতে পারছে না।
বলছিলাম কুরবানির তো বেশি দিন নেই, একটা ছাগল কিনতে হতো না?
কিনতে তো হতো, এই বছর কাছে টাকা পয়সা খুব একটা নেই, তবু যতই কষ্ট হোক ছাগল তো একটা কিনতেই হবে।
একটা কথা ভেবে পাই না জানো, এই গ্রামে আমাদের থেকেও টাকা পয়সাওয়ালা লোক আছে, কিন্তু তারা কোনো বছর কুরবানি রাখে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমাদের গ্রামে অনেকেরই সামর্থ্য আছে, তবু তারা কুরবানি রাখে না।
রোজ কি আমাদের দিন এদের কি হবে?
সেটা আল্লাহ পাকই ভালো জানে। চলো দুটো খেতে দিবে, খুব খিদে পেয়েছে।
প্যান্ট শার্ট পরে কোথায় চললে?
কোথায় আর যাব, একটু বাজারে যাচ্ছি।
বাজারে যখন যাচ্ছ, আমি রহিম ভাইয়ের দোকানে একটা দোলনা পছন্দ করে এসেছি, আসার সময় দোলনাটা নিয়ে আসবে।
দোলনা পছন্দ করে এসেছো মানে? আর কয়েকদিন পরে কুরবানি, অনেকগুলো টাকা খরচ হবে, তার মধ্যে এইসব আজে বাজে জিনিস কিনলে হবে?
বাজে জিনিস মানে? আমার অনেক দিনের শখ, বাড়ির কাজ সেরে দোলনায় বসে আরাম খাবো।
আরাম তো খাবে, কিন্তু এই সময় এতগুলো টাকা কোথায় পাবো? দোলনার তো অনেক দাম।
ও নিয়ে চিন্তা করতে হবে না, আমি টাকার ব্যবস্থা করে ফেলবো।
টাকার ব্যবস্থা তুমি কি করে করবে?
আজকে সকালবেলায় ছাগলের ব্যাপারী এসেছিল, আমাদের খাসি ছাগলটা কুড়ি হাজার টাকা দাম বলেছে।
আমাদের খাসি ছাগলটা তো কুরবানি রাখা আছে, ওকে বিক্রি করলে হবে?
আরে বুদ্ধ, তুমি কিছুই বোঝো না। ছাগলটা কুড়ি হাজার টাকা বেচে পাঁচ হাজার টাকার ভাগা নিয়ে নেব, পনেরো হাজার টাকা তো থেকে যাবে, ওই দিয়েই আমার দোলনা হয়ে যাবে।
তাই বলে কুরবানি ছাগল বিক্রি করে সেই টাকা দিয়ে দোলনা কিনলে হবে?
গ্রামের কত লোক এরকম করে, তোমাকে অত ভাবতে হবে না, আমি যেটা বলছি তুমি সেটাই করবে।
আচ্ছা বেশ, তোমার যা ভালো লাগে তাই করো।
জুম্মাবার আসলে ওর আবার কাজ বেড়ে যায়। নামাজের সময় হয়ে আসছে, ওর বাড়ি আসা কোনো নামই নেই।
কই গো, সব কিছু রেডি করেছো?
হ্যাঁ, আমি সব রেডি করে রেখেছি, তুমি তাড়াতাড়ি গোসলটা সেরে আসো। তুমি জানো না আজ জুম্মাবার, এত লেট কেন?
আর বলো না, কাজটা আর একটু বাকি ছিল, সেটা সারতে গিয়ে লেট হয়ে গেছে।
ঠিক আছে যাও, তুমি তাড়াতাড়ি গোসলটা করে আসো, আমি কুরবানি ছাগলটাকে দুটো ঘাস দিয়ে আসি।
ঠিক আছে দাও।
আকাশ ভাই, শুনলাম হাট থেকে ভালো কুরবানি নিয়ে এসেছো, কত করে ভাগা নিচ্ছ?
এবছরের গরু ছাগলের যা দাম, ভাগাটা একটু বেশি পড়ে যাচ্ছে।
কত করে ভাঙনি করেছো?
দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা? আমার বউ তো আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে।
পাঁচ হাজার টাকা আমাদের কাছে হবে না, তুমি বরং রিজুদের কাছে যাও, ওরা একটা গামারা গরু নিচ্ছে, ওরা পাঁচ হাজার টাকায় নিতে পারে।
ঠিক আছে, আমি তাই রিজুর কাছে যাচ্ছি, ওদের সঙ্গে ভাগা নেব।
কি মানুষ রে ভাই, আল্লাহর রাস্তায় একটা কুরবানি দিবে, তাও আবার টাকা পয়সার দিকে তাকাচ্ছে। আজও পৃথিবীতে বাজে লোক আছে।
হ্যাঁ ভাই।
এ বাবু, এখানে মানিকদের বাড়ি কোনটা?
এই বাড়িটা।
শুনলাম আপনি গরু বিক্রি করবেন,
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
তা কত নেবেন?
একজন এসেছিল, পঁচিশ হাজার দাম বলেছে, আমি তিরিশ হাজার হলে দিয়ে দেব।
কোরবানির তো বেশি টাইম নাই, একজনের মুখে শুনলাম তাই আপনার কাছেই আসলাম।
ঠিক আছে, দেখেন, তারপরে দামদার হচ্ছে।
গরু আমার পছন্দ, তো আপনি একটা কাজ করেন, আঠাশ হাজার নেন আর গরুটা আমাকে দেন।
বলেন। ঠিক আছে, গরু যেহেতু আপনার পছন্দ, আর পাঁচশো টাকা ধরে দিন।
ঠিক আছে, আপনার কথাই রইল। এই বায়নাটা নেন আর পরশু দিন এসে গরুটা নিয়ে যাব।
ঠিক আছে।
হ্যালো মতি,
হ্যাঁ বল।
বলছিলাম এবছর একটা কুরবানি দিইনি, একটা কুরবানি দেবো।
তুই আবার কুরবানি দিয়ে কি করবি? সারা জীবন তো বাইরেই পড়ে থাকিস।
আমি নাই বাইরে আছি, ফ্যামিলি লোক তো বাড়িতে আছে। তুই একটা কাজ করবি, কুরবানির মাংস কিনা বাড়িতে দিয়ে দিবি, ওরা ঠিক সামলে নেবে।
ঠিক আছে, আমি আজকে একটা গরু বায়না করলাম। আর টাকাটা
টাকাটা আমি ফোনপে পাঠিয়ে দেবো।
ফোনপে মারবি?
হ্যাঁ।
কি যুগ আসলো রে ভাই, ফোনপে টাকা মেরি কুরবানি রাখছি।
ঠিক আছে ভাই, রেখে দিলাম।
ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুরবানি ছাগলটা ভালো করে চারা করছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালোই চারা করছে।
আল্লাহ, তোমার কাছে আমার একটাই আবদার, তুমি আমার এই কোরবানি ছাগলটাকে কবুল করে নিও।
আল্লাহ নিশ্চয় আমাদের কোরবানিটাকে কবুল করবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছ রিজু ভাই?
একটু মিলে যাচ্ছি ভাই, মিলে গম ভাঙতে দেওয়া আছে, সেটা আনতে যাচ্ছি।
বাড়ির খবর সব ভালো তো?
হ্যাঁ ভাই, বাড়ির খবর সব ভালো।
এবছরে তাহলে কি কুরবানি রাখলে, ছাগল না গরু?
না ভাই, এবছর কোনো কিছুই কুরবানি রাখা হয়নি। আর তাছাড়া কাঁচা টাকা পয়সা খুব একটা নেই।
এই তো ভাই, আবার অভাব জানাচ্ছ। আল্লাহ এত ভালো রেখেছে, তবু আল্লাহর প্রতি শুকরিয়া আদায় না করে অভাব জানাচ্ছ। আমি যতটুকু জানি তুমি এখন ভালোই আছো।
আমি কতটুকু ভালো আছি সেটা তুমি কি করে জানলে?
মানুষকে দেখলে বোঝা যায়। তাছাড়া তুমি তো এই গ্রামেরই ছেলে, গ্রামে কোন ব্যক্তিটা কেমন আছে জানা যাবে না?
দেখো ভাই, আমরা বাড়িতে তিনটে লোক, তাছাড়া বছরকার দিনে অনেক মাংস পাই, তাই খেয়েই ফুরাতে পারি না।
তা বলে নিজে কুরবানি রাখবে না? দেখো ভাই, দিন শেষে মরতে হবে, আর টাকা পয়সা সঙ্গে যাবে না। তাই এই পৃথিবীতে বেঁচে থাকতে ভালো কাজের জন্য সে টাকা পয়সাগুলো ব্যয় করতে হবে। পারলে ভাই এবছরে কুরবানিটা রাখিস, ওটা হচ্ছে গরিব মানুষের প্রাপ্য।
সব সময় সব জায়গায় জ্ঞান দিয়ে বেড়ালে হয় না।
তানিয়া, গ্রামের প্রত্যেক গরিব মানুষদের বাড়িতে মাংস পৌঁছে দেওয়া হয়েছে?
হ্যাঁ, মোটামুটি হয়েছে, আর কয়েকটা বাড়ি বাকি আছে। সমাজের মাংস পৌঁছে দিয়েছি, আর কুটুম সাক্ষীদের বাড়ি বাকি আছে, আর এদিকে মাংস ফুরিয়ে গেছে।
ফুরিয়ে গিয়েছে তো কি হয়েছে, আমাদের অংশ থেকে মাংসগুলো বার করে গরিব মানুষের জন্য আলাদা করো, আমি গিয়ে দিয়ে আসছি।
ঠিক আছে, আমি আমাদের ভাগ থেকে বার করে ক্যারি করে রাখছি, তুমি দিয়ে এসো।
কি গো রাশি, এত মাংস কেন ফ্রিজেতে? মাংসতে লোড হয়ে আছে ফ্রিজ, পাশের বাড়ি কেউ রেখে গিয়েছে নাকি?
না না, পাশের বাড়ি হতে যাবে কেন, ওইসব মাংস আমাদেরই।
গ্রামের লোকজনকে না দিয়ে মাংস ফ্রিজে ভর্তি করে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, যার যার প্রাপ্য সবাইকে দিয়ে দিয়েছি।
তুমি মনে হয় গ্রামের লোকজনকে ঠিকঠাক মাংস দাওনি, আমাদের তো এত মাংস থাকার কথা না।
মানজারুল ভাই, মাংস বিলি করার দায়িত্ব আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি হচ্ছি।
ভাই, তোমাকে একটা আমি কথা বলবো, রাগ করবা না তো?
না না, রাগ করবো কেন বলো?
বছর অন্তর কুরবানির দিনটা নাজির হয়েছে কেন জানো? সত্য যুগে খুব অভাব ছিল, গরিব মানুষেরা মাংস চোখে দেখতে পাতো না। অন্তত এক বছর পরেও গরিবরা মাংস খেতে পারে, সেই জন্য আজকের এই দিনটা নাজির হয়েছে। কিন্তু কিছু তোমাদের মতন লোক তাদের হক না দিয়ে ফ্রিজে রেখে দেয়, আর সেই মাংস এক মাস ধরে খায়, আর নষ্ট হয়ে গেলে ফেলে দেয়। তোমার এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে কি না জানি না। লোভ দেখানো কুরবানি রেখে কোনো লাভ নেই।
তুমি আমার চোখ খুলে দিয়েছো, সামনের বছর থেকে এই ভুলটা আর করবো না।
আল্লাহ তোমাকে বোঝার তৌফিক দান করেছে, এটাই যথেষ্ট। চলো মসজিদে যেতে হবে।
হ্যাঁ ভাই চলো।
সাবেরেরও তো দায়িত্ব আছে, ওকে ডেকে নিতে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, এবছর আল্লাহ মানুষকে বেশি বেশি তৌফিক দান করেছে, সেই জন্য কুরবানির সংখ্যাটাও অনেক বেড়েছে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ।
কুরবানির সংখ্যাটা বেড়েছে, কিন্তু মানুষের দিনের দিন বিবেকটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, তোমরাই বলো, কুরবানির মাংসটা অ্যাকচুয়ালি গরিব মানুষের মাংস। কিছু সংখ্যক লোক আছে তারা গরিব দেখে না দিয়ে নিজের বাড়ির ফ্রিজটা লোড করে রেখে এক মাস ধরে খায়।
কথাটা মন্দ বলনি সাবির ভাই, আমাদের গ্রামেও কিছু সংখ্যক লোক এরকম আছে। তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, কোরবানির মাংস কোনো বাছাই করা যাবে না, একই সঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে তিনটে ভাগে ভাগ করে নিতে হবে। প্রথম ভাগ আত্মীয় স্বজনদের, দ্বিতীয় ভাগ গরিব মানুষদের, তারপরে যেই ভাগটা থাকবে সেটা নিজেদের খাবার ব্যবহার করতে হবে। কিন্তু ভালো করে ধ্যান রাখতে হবে, নিজের ভাগের মাংসটা আড়াই দিনের বেশি খাওয়া যাবে না। আর যদি মাংস বেশি হয়ে যায়, সেই মাংস গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ। এমন কিছু লোক আছে যারা কোরবানি ভাগা নেয়, সে কোরবানির প্রতি কোনো মায়া বসায় না, নিজে লালন পালন করে আল্লাহর প্রতি উৎসর্গ করাটাই উত্তম।
আমাদেরকে সচেতন থাকতে হবে, নেকির জন্য নেকির রাস্তায় কাজ করতে গিয়ে খাতাটা চেঞ্জ হয়ে গিয়ে পাপে যেন পরিণত না হয়।